বন্ধুরা welcome. আজকে একটা ডালের ভিন্ন স্বাদের তোমাদের ডাল রান্না করা দেখাবো। এত টেস্টি না, ভাত গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। চলো কিভাবে তৈরি করব সেটাই তোমাদের দেখাবো। সবাইকে welcome, সুস্বাগতম। আর শীতকালে এই ডালটা খেতে দারুণ লাগে। তো এখানে হচ্ছে ছোলার শাক। ছোলার শাককে এইভাবে কেটে নেবে, আগাটা নিয়ে নেবে, আগাটা ভালো করে একটা করে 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 বেছে নেবে ভালো করে সুন্দরভাবে বন্ধুরা। তা আমি এটাই তোমাদের দেখাচ্ছি কিভাবে বেছে নিয়েছি। আগাটা বেছে নেবে, বেছে ঝিরিঝিরি করে বঁটি দিয়ে কেটে নেবে। শাকটাকে দেখো কিভাবে ধরেছি, খুব দু হাত দিয়ে চেপে ধরে দুটো ভাগ করে নিলাম। নিয়ে দেখো বাঁ হাত দিয়ে এইভাবে বঁটি ওঠাবে না, বঁটিটা দিয়ে হাতে নিয়ে তিন চারবার করে করে ঘেঁষে ঘেঁষে কাটবে। তো এইভাবে কেটে নিতে হবে ছোলার শাক, তবেই ঝিরিঝিরি হবে। আর যেই শাকটা দিয়ে রান্না করবো তবেই টেস্ট হবে। এইভাবে ঝিরিঝিরি যদি না কাটো তাহলে কিন্তু টেস্ট হবে না বন্ধুরা। তো চলো এইভাবে কেটে নিই আগে, তারপরে তোমাদের কাছে আসছি।
এইভাবে ঝিরি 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 করে কাটা কাটে নিতে হবে, ঝিরি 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 কেটে নিতে হবে।
অসম্ভব স্বাদ স্বাদ। যারা নিরামিষ খেতে ভালোবাসো বা আমিষ খেতে ভালোবাসো সবার জন্য এই সাদারু ডাল, সাদারু ডাল নাম দিলাম। এই সাদারু ডাল কলাইয়ের ডাল। দেখো কলাইয়ের ডাল সবাই রান্না জানো, কিন্তু আমি যেভাবে করব আজকে কলাইয়ের ডালটা, দেখো ধুয়ে নিয়েছি, প্রেশার কুকারে জল দিয়েছি, সিদ্ধ হতে তো কলাইয়ের ডাল একটু সময় লাগে, তো প্রেশার কুকারে দিলাম এই সাদারু ডাল। জন্য চলে এসেছে ছোলার শাক। এই ছোলার শাক দিয়ে, একে আমরা ডাল শাক বলি, এই সাদারু ডালটাকে করব ছোলার শাক দিয়ে। আর এই ডাল শাকটা আজকে হচ্ছে, এ দেখো ধুয়ে ভালো করে ঝিরি করে কেটে নিয়েছি। তোমাদের ছোলার শাক কাটা দেখিয়েছিলাম। এই ডালটার মধ্যে দিয়ে দিলাম শাকগুলো, দিয়ে দিব দেখো রসুন আর কাঁচা লঙ্কা। এইবার দিয়ে দিব হলুদ পরিমাণ মতন আর লবণ দিয়ে চার থেকে পাঁচটা সিটি দিব। তারপরে সাদারু ডাল বা ডাল শাক কী করে করছি দেখাবো। দেখো বন্ধুরা ডালটা সেদ্ধ হয়েছে কিনা দেখো। হুম, এবার ডালটাকে ডাল কাটা দিয়ে খুব সে ডাল কাটা দিয়ে খুব খুব সে ঘুরতে হবে।
এইভাবে ঘুটে নিতে হবে বন্ধুরা। হুম, দেখো, দেখেছ? এই দেখো ডালটা। সর্ষের তেল গরম হতে অপেক্ষা করতে হবে। সর্ষের তেলে সম্বরাটা একটু কড়া করে দিতে হবে। গোটা জিরে পাঁচ ফোড়ন, তেজপাতা দুটো, শুকনো লঙ্কা হচ্ছে টুকরো করে দিয়ে দিলাম। দেখো একদম পাকটা কড়া পাকের সম্বরাটা পুড়ে যাচ্ছে। এইবার ডালটা দিয়ে দেবো, আদা বাটা, চিনি, মিষ্টি। এই দেখো খুন্তি দিয়ে নাড়বো, হিটটা কম করি। রেডি।
গরম গরম ভাতের সঙ্গে অসম্ভব টেস্ট লাগে, প্লাস শীতকালে। তো কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা।